Put and go. Turn and go. Well done boy, well done boy. Cutting the rice, cutting the rice. Ready? One, two, action.
হ্যাঁ ভাই, তুমি কি ভাই ধান কাটার মেশিন আনছো না?
হ্যাঁ, না মেশিন আনছি না তো ভাই, মেশিনের যে দাম আর মেশিন আনতার মামামি আমার তো নুন আনতে পানটা বুড়াই ভাই, কি মেশিন আনবা?
তাহলে কি আনছো?
রোবট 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 দিয়ে ধান কাটতাছি।
রোবটের কোন দেশি?
চাইনাতে আনছি না, আমি নিজেই বানাইছি এটা, made in Bangladesh.
Made in Bangladesh.
হ্যাঁ হ্যাঁ, রাখো, পুট পুট গো গো।
ও হাই হাই, কি সুন্দর রোবট দু।
ও মনে করুন যে ভাই, হ্যাঁ ওখান তো বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বিরাট গরম, কামলা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, গরম মানে
এক হাজার টাকা রোজ হইলেও কামলা পাওয়া যায় না। কি দরকার টেহা দিয়ে কামলা নন লাগে আমি বুদ্ধি করে আমি রোবট বানাইছি, রোবট দিয়ে ধান কাটতেছি, আমার কোনো কষ্ট নাই।
রোবটের খাওয়ান কি?
খাউন মনে করুন যে এটা ফুট রাইসটা ফুট ত্রাণ গুঁড়ো go see and properly work, ভালোভাবে কাজ করবে। মাঝে মাঝে ইংলিশ কোয়া লাগে, বাংলা বুঝে না রোবট।
হ
বাংলাদেশি বানাইছি কিন্তু বাংলা বুঝে না। কাম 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 কাম। ভাই রোবটটা কাম করতেছে না, আমার কোনো কষ্টই নাই।
হ,
এই যে দেখেন, stop put and straight go go. দেখছেন ভাই রোবট দেখছেন?
হাই হাই, কি সুন্দর রোবট।
হ্যাঁ, ওখানে আধুনিক যুগ না ভাই, ওখান কে নাঙ্গলের যুগ আছে, তারসিয়ারির যুগ আছে, হন ডিজিটাল বাংলাদেশ না।
হ্যাঁ হ্যাঁ,
আমি মেয়ে যাইতেছি, আমার বউরের সাথে দরবার লাগে আনলে ভালো হইতো। আইবার চানা বিড়িতে বাদ পার হয়েছে, খালি সিরিয়াল দেখে। ফুট রাইসটা put and go properly the work. দেখছেন ভাই, চামক লাগাই দিছি, তাক লাগাই দিছি, সারা বাংলাদেশে তাক লাগাই দিছি।
তাই তো,
হ্যাঁ, রোবট দিয়ে ধান কাটতাছি, কি মনে করতেছি না আপনি? হ্যাঁ,
এটাই তো
আগের হেবা হন হেবা নাই, মনে করেন যে বইয়ের খিলানি কুদ্দা খাইতে খাইতে আমি মানুষ হয়ে গেছি।
অন সায়েন্টিস্ট হেবা।
হ্যাঁ, put and go, turn and go. Well done boy, well done boy. Cutting the rice, cutting the rice. Charge দিন লাগে। Turn, go, go the behind and cutting rice.
Robot তো দিহি মেড ইন বাংলাদেশি রোবট।
ও বাংলা বুঝে না, ইংলিশ বুঝে। এটা মানুষের মধ্যেই বুদ্ধিমত্তা, মানুষ যেটা করবো সেইটাই বুঝবো। বুঝতে পারছেন ভাই?
হ ভাই।
Put put.